নমস্কার বন্ধুরা, আজ বানাবো ভেটকি মাছের একটা রেসিপি। যেহেতু এটা কাঁটাবিহীন মাছ, সেই জন্য আমার তো খেতে খুব ভালো লাগে, খাওয়া খুব ইজি, বাচ্চাদের জন্য খুব ভালো, কাঁটা ছাড়ানোর কোনো ঝামেলা থাকে না। তো ভেটকি মাছের ফিশ ফ্রাই তো খাই, এছাড়াও ঝাল ঝোল সব কিছুই খুব ভালো লাগে। আজকের রেসিপিটা একটু অন্যরকম। দেখো, আমি প্রথমেই মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে মাছটাকে 15 মিনিটের জন্য রেখে দেবো রেস্টে। ততক্ষণে আমি পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে পরিষ্কার করে রেডি করে নিচ্ছি। দেখো, আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, 8 কোয়া রসুন আর 1 ইঞ্চি মতো আদা নিয়েছি। এবার একটা কড়াইতে তেল গরম করে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করব। মাছ ভাজার জন্য যে পরিমাণ তেল লাগে সেটা আন্দাজ মতো নিও, মাছের সাইজ মাছ পিস অনুযায়ী। তো এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। তারপর ভালো করে তেলটা গরম হলে, তেলটা থেকে ধোঁয়া উঠলে তখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর মাছগুলোকে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নেব। মাছটা ভাজার সময় প্রথমে আঁচটা বাড়িয়ে রাখার পর একটু পরে আঁচটাকে একটু কমিয়ে দেব, তাহলে মাছের ভেতরটাও ভালো করে ভাজা হবে। তো আমি মাছটাকে ভালো করে এপিট ওপিট লাল করে ভেজে নিচ্ছি। নেওয়ার পর মাছগুলোকে তুলে নিচ্ছি। দেখো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা জিরে আর অল্প একটু গোটা গরম মশলা দিয়ে ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে যে পেঁয়াজের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেব। পেঁয়াজটাকে অবশ্যই গ্যাসের ফ্লেম বাড়িয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু ওই পেঁয়াজের কাঁচা গন্ধ থেকে যাবে। পেঁয়াজটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণে আমি আদা রসুনের পেস্টটা বানিয়ে নিচ্ছি। দেখো পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। তোমরা চাইলে শিলেও বাটতে পারো, শিলে বাটলে অবশ্যই রান্নার টেস্ট বেশি হয়। আমি তো সময়ের জন্য এবং অবশ্যই খাটনিটাও বেশি হয় শিলে বাটলে, মিক্সিতে যতটা ভালো তাড়াতাড়ি হয়ে যায় সেটা তো শিলে হয় না, তো সেজন্য আমি সবই মিক্সিতেই বাটছি। তো এবার দেখো এখানে ওই আদা রসুন যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। সেটা হচ্ছে অল্প কাজু, 1 চামচ চারমুগরা আর 1.5 চামচ মতো পোস্ত ভালো করে বেটে নিচ্ছি। এবার পেঁয়াজ আদা রসুন ভালো করে ভাজা হয়ে গেলে তখন এর মধ্যে 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। নিয়ে সামান্য একটু জল দেব যাতে মশলাটা পুড়ে না যায়। আর যখন মশলাটা দেবো তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে নেব। দেখো সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষাবো।
মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি এখানে সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা অপশানাল, চাইলে দিতেও পারো নাও দিতে পারো। এটা দিলে কালারটা একটু ভালো হয়, ওই জন্যই দিলাম, এছাড়া কিছু না। তো যাই হোক, ভালো করে এই মশলাটাকে ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি পোস্ত, চালমুগরা আর কাজুর যে পেস্টটা বানিয়েছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দেব। কাজু বাদামটাও অপশানাল, কাজুটা যে দিতেই হবে সেরকম ব্যাপারটা নয়, কাজুটা দিলে টেস্টটা ভালো হয়। তোমরা কিন্তু শুধু পোস্ত চারমুগরাও দিতে পারো। দেখো এখানে আমি 3 চামচ মতো টক দই, অল্প সামান্য একটু চিনি দিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখতে হবে। ভালো করে মশলাটা ভেজে কষানো হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেবো। আমি প্রথমেই মিক্সির বাটি ধোয়া জলটা দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এরপরে মাছগুলোকে দিয়ে দেব। এখানে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দিলাম, যে পরিমাণ গ্রেভি তোমাদের প্রয়োজন সেই অনুযায়ী দেবে। দিয়ে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, এবার আমি এর মধ্যে ঝোলের মধ্যে নুন দিয়ে দিচ্ছি সামান্য একটু, কারণ আগে আমি কোনো নুন দিইনি, তো সেই জন্য স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ঝোলটাকে মিশিয়ে নিয়ে ফুটতে দেব। দেখো কালারটা খুব সুন্দর চলে এসেছে। এবার আমি উপর থেকে অল্প ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। ব্যাস, আর কিছুই লাগবে না। তৈরি হয়ে গেল ভেটকি মাছের নতুন একটা রেসিপি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। আমি গরম গরম ভাতের সাথে এবার এটাকে পরিবেশন করব। আজকের রান্না কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই তোমরা বানিয়ে খেও। টাটা।